আবারও আবারও চেষ্টা করেছিল, আবারও চেষ্টা করেছিল এবং এই গোলটি এই মুহূর্তে গোলবারের ঠিক আশেপাশে ঘুর চলছে। বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির আয়োজনে ডিরেক্টর কিংস বনাম ঢালিউড ফিল্ম স্টার্সদের ফুটবল প্রীতি ম্যাচ এবং এই ম্যাচে দেখছেন যে এই মুহূর্তে যারা রয়েছেন তার মাধ্যমে ডিরেক্টর কিংস অলরেডি এক শূন্য গোলে এগিয়ে আছেন এবং যারা যে ফিল্ম স্টার যারা রয়েছেন তারা কিন্তু এক গোলে পিছিয়ে আছেন। সুতরাং দেখছেন যে খেলাটি এই মুহূর্তে টান টান উত্তেজনা মুহূর্ত রয়েছে এবং দেখছেন যে এখানে খেলোয়াড়দের পাশাপাশি যারা খেলাটি দেখছেন তাদের মধ্যে যারা রয়েছেন এখানে বেশ কিছু গুণী শিল্পীরা উপস্থিত আছেন। আমরা দেখেছি যে যারা শিল্পী সমিতি থেকে শুরু করে যারাই বিনোদন অঙ্গনে আছেন তাদের মধ্যে বেশ কিছু চিত্রনায়ক থেকে শুরু করে খলনায়কদের মধ্যে রয়েছেন যারা, তারাও এখানে উপস্থিত রয়েছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য যদি দু একজন বলি, শিল্পী সমিতি যারা রয়েছেন বিশেষ করে মিশা সওদাগর রয়েছেন এবং যেই কাজী হায়াত সহ বেশ কিছু গুণী শিল্পীরা এখানে অবস্থান করছেন এবং দেখছেন যে এই মুহূর্তে খেলার মাঠের পরিবেশ কিন্তু টান টান উত্তেজনা এবং দেখছেন যে এক পক্ষ কিন্তু আরেক পক্ষের প্রতিপক্ষ হিসেবে কাজ করছে এবং কিছুক্ষণ পর পরে তারা আক্রমণাত্মক ভূমিকা রাখছেন। বিশেষ করে একবার বল যেই ডিরেক্টর কিংসের দিকে যখন এই আগাই ঠিক ঠিক তার পরক্ষণে আমরা দেখি যে ঠিক সেই বলটি মুহূর্তের মধ্যে ঢালিউড ফিল্ম স্টারদের দিকেও কিন্তু এগোচ্ছে। এই মুহূর্তে যে বলটি যেই ডিরেক্টর কিংসদের যেই গোল পোস্টের দিকে কিন্তু এগোচ্ছে, হতে পারে গোল এখনই হয়তো বা গোল হয়ে যেতে পারে, কিন্তু না, বল চলে গেল পাঁচশো রেখার বাহিরে। এবং এই মুহূর্তে এখন যেই এখানকার যারা যেই ডিরেক্টর কিংসের যারা রয়েছেন তারা কিন্তু এখান থেকে একটি ফ্রি কিক করবেন এবং সেই ফ্রি কিকটি করছেন পাবেল। আমরা জানি যে বাংলা নাটকের যেই জনপ্রিয় মুখ পাবেল এবং সেই যে ফ্রি কিকটি করছেন পাবেল এবং সেখান থেকে হয়তোবা পরবর্তীতে মাঠে বল কোন পর্যায়ে গড়ায় সেটি এখন দেখার অপেক্ষা। কিন্তু একটি ফ্রি কিক নিয়ে একটি কর্নার কিক ছিল, এই কর্নার কিকটি হেডে নেওয়ার চেষ্টা করেছেন একজন খেলোয়াড় এবং পরবর্তীতে কিন্তু এই আপ্রাণ যে চেষ্টাটি সেই চেষ্টাটি কিন্তু ব্যর্থ হয়েছে। যেই গোলের যেই শোধ নেওয়ার যে চেষ্টা, আমরা জানি যে ইতিপূর্বে ইতিপূর্বে কিন্তু এগিয়ে আছেন ইতিপূর্বে কিন্তু এগিয়ে আছেন ডিরেক্টর কিংস এক গোলে এবং শূন্য গোলে রয়েছেন ফিল্ম ঢালিউড ফিল্ম স্টার্স। তারা কিন্তু খুব আপ্রাণ চেষ্টা করছেন আর একটি গোল দিয়ে আজকের এই খেলার যেই রেজাল্ট সেই রেজাল্টকে সমতায় আনার জন্য তারা কিন্তু প্রাণপণ চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবে পারছে না। যখনই বল বল গোল পোস্টের ঠিক কাছেই চলে আসে তখনই কিন্তু যে যারা রয়েছেন ডিরেক্টর কিংসের খেলোয়াড়রা যারা রয়েছেন তারা কিন্তু মুহূর্তের মধ্যে সেটিকে ফিরিয়ে দিচ্ছেন, হয়তোবা প্রতিহত করছেন। এভাবেই চলছে আজকের এই খেলার মুহূর্তটি এবং দেখতে পাচ্ছেন যে খেলা কিন্তু কিছুক্ষণ পরপর টান টান উত্তেজনা রয়েছে। আমরা যদি একটু জানিয়ে রাখতে চাই, এই মুহূর্তে কিন্তু খেলা কিন্তু দ্বিতীয়ার্ধ চলছে। প্রথমার্ধেই গোলটি হয়েছে, ডিরেক্টর কিংসের গোল দিয়েছেন প্রথমার্ধে এবং খেলার যেই শেষার্ধ রয়েছে সেই শেষার্ধে ঢালিউড ফিল্ম স্টার্স এখনও কিন্তু শূন্য গোলে রয়েছেন এবং তারা প্রাণপণ চেষ্টা করছেন খেলাটিকে সমতায় আনার জন্য। আর এই যেই তাদের যে প্রাণপণ চেষ্টা খেলাটিকে সমতায় আনার, সেই চেষ্টাতে কিন্তু কিছুক্ষণ পরপর মাঠে টান টান উত্তেজনা বিরাজ করে এবং দর্শকদের মধ্যে বেশ উত্তেজনাপূর্ণ পরিবেশ দেখা যায়। এবং এখানে যারা রয়েছেন শিল্পী সমিতি যারা রয়েছেন, পরিচালক পর্ষদের যারা রয়েছেন, তারাও কিন্তু আজকের এই খেলাটিকে তাদের এক বাৎসরিক মিলন মেলা হিসেবে তারা দেখছেন। এবং তারা যে আজকের এই খেলা, এই খেলাকে কেন্দ্র করে কিন্তু এখানে অনেক গুণী শিল্পীরা উপস্থিত রয়েছেন এবং সকলে কিন্তু দারুণভাবে খেলাটিকে উপভোগ করছেন। দর্শক যদি আরও একটু জানিয়ে রাখতে চাই, যেমনটি আপনাদেরকে যেমনটি আপনাদেরকে জানাচ্ছিলাম যে আজকের যেই শিল্পীদের এবং যে পরিচালকদের যে খেলা, তারা কিন্তু মুখোমুখি অবস্থান রয়েছে এবং এই খেলার এই পর্যায়ে যারা রয়েছে দ্বিতীয় অর্ধে আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই যে যারা রয়েছেন এক শূন্য গোলে এগিয়ে রয়েছেন। এইভাবেই কিন্তু টান টান উত্তেজনাপূর্ণ মুহূর্তে চলছে আজকের যে ডিরেক্টর কিংস এবং ঢালিউড যেই স্টার্স যে কিংসের যে খেলাটি। তো এই ছিল খেলার এখন বর্তমান পরিস্থিতি। এখনই কিন্তু গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু মুহূর্তেই বলটি আটকে গিয়েছে। এখনই কিন্তু যেই এক শূন্য গোলে এগিয়ে ছিল ডিরেক্টর কিংস, তারা কিন্তু এখনই আরও একটি গোলের মুখোমুখি হতে যাচ্ছিলেন এবং পরবর্তীতে তাদের যে গোলকিপার তিনি তার সুদক্ষ যেই স্কিল, সেই স্কিলের মাধ্যমে গোলটিকে ফিরিয়ে দিয়েছেন এবং কিন্তু এখনো পর্যন্ত যে ডিরেক্টর কিংস সেটি কিন্তু ঢালিউড ফিল্ম স্টার্স দেরকে থেকেও এক শূন্য গোলে এগিয়ে আছেন। তো এভাবে চলছে যে আজকের যে খেলা, যেই বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির যে প্রীতি ফুটবল ম্যাচ, সেই প্রীতি ফুটবল ম্যাচ। এখন কিছুক্ষণ আগে যে গোলটি আসলে হওয়ার কথা ছিল সেটি কিন্তু গোল হয়নি। পরবর্তীতে এটি বল ঠিক মাঝ ফিল্ড থেকে আবারও কিক করা হচ্ছে যেই ঢালিউড ফিল্ম স্টারদের গোল পোস্টকে লক্ষ্য করে, কিন্তু সেই চেষ্টাটিও পরবর্তী চেষ্টাটিও ব্যর্থ হচ্ছেন। এবং দেখবো যে আসলে খেলাটি কোন পর্যায়ে যায় এবং কোন অবস্থানে বর্তমানে রয়েছে সেটি আপনাদেরকে জানিয়েছে। এবং পরবর্তীতে আসলে যারা এক শূন্য গোলে সমতায় ফেরানোর চেষ্টা করছে তারাও কিন্তু এখানে খুব চেষ্টা করছে গোলটিকে একটি গোল দিয়ে, বিশেষ করে ঢালিউড ফিল্ম স্টার যারা রয়েছে তারা কিন্তু বিশেষ করে মান ইজ্জত শেখানোর জন্য হয়তো বা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন গোলটি দিয়ে যেই ডিরেক্টর কিংসদের জালে গোল দিয়ে তাদের যে খেলা, সেই খেলা সমতায় আনার জন্য সেই চেষ্টা কিন্তু করছেন। দর্শক যেমনটি আপনাদেরকে জানাচ্ছিলাম যে এখন যেটি দেখছেন যে খেলাটি কোন পর্যায়ে রয়েছে, খুবই কিন্তু টান টান উত্তেজনাপূর্ণ পরিস্থিতি রয়েছে এবং গোলবারের ঠিক আশেপাশে ঘুরছেন এবং দারুণ প্রতিদ্বন্দ্বিতা চলছে যেই ডিরেক্টর কিংস বনাম ঢালিউড ফিল্ম স্টারদের মাধ্যমে এই খেলাটি টান টান উত্তেজনাপূর্ণ অবস্থা রয়েছে। আবারও আবারও চেষ্টা করেছিল, আবারও চেষ্টা করেছিল, ইতিমধ্যে গোল হয়নি, গোল চলে গেল গোল পোস্টের বাইরে। স্টার্স যারা রয়েছে যে ডিরেক্টর কিংস, তারা কিন্তু এক গোলে বিজয়ী হয়েছেন আজকের এই খেলায়। এবং এই গোলটি এই মুহূর্তে গোলবারের ঠিক আশেপাশে ঘুরছেন এবং দারুণ প্রতিদ্বন্দ্বিতা চলছে যেই ডিরেক্টর কিংস বনাম ঢালিউড ফিল্ম স্টারদের মাধ্যমে এই খেলাটি টান টান উত্তেজনাপূর্ণ অবস্থা রয়েছে। ভাই আপনি এদিকে দাঁড়ান, ভাই এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান, ভাই একটু আসুন, ভাই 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 একটু আসুন ভাই। এই যে খেলায় এক গোলে বিজয়ী হলেন, কেমন লাগছে এখন?
আসলে খুব ভালো লাগতেছে, আসলে জয় হইতে কার না ভালো লাগে। এবং আমরা চেষ্টা করছি ব্যালেন্স খেলার জন্য, যেহেতু আমরা আমরা শিল্পী আর ডিরেক্টর তো সবাই আমরা পাশাপাশি, সো একটা ফ্রেন্ডলি ম্যাচ, সেক্ষেত্রে ওইভাবে এফোর্ট দিয়ে খেলার চেষ্টা করছি। বাকিটা আপনারা দেখছেন, আল্লাহ ভরসা। Thank you.
এরপরও ক্যাপ্টেন is captain. আমরা যে শিক্ষক, ওটা আমরা সুন্দরভাবে আমাদের ছাত্রদেরকে বুঝিয়ে শুনিয়ে আমরা সুন্দর খেলা শেষ করছি। এবং এই বিজয় আমাদের একা না, শিল্পী, ডিরেক্টর সবার, আমরা নিজেরা নিজেরাই।
এর বাইরে কিন্তু ম্যানেজার টিকলো, আপনার তো সিনিয়র ম্যানেজার টিকলো।
এর বাইরে আমাদেরকে সম্মান দেয় আর আমরা সম্মান নেই নেই, যেটা বাস্তব তাই হচ্ছে।
খেলে দিচ্ছি, আমরা খেলে দিচ্ছি, খেলে।
আমরা খেলে জিতেছি, এখানে কোনো ওরা আমাদেরকে ছাড় দেয় নাই, যথেষ্ট চেষ্টা করছে, বরঞ্চ আমাদের তিনটা গোল মিস হয়েছে, চার গোলে জিতার কথা, তারপরও এক গোল আর চার গোল বড় কথা না, আমরা চ্যাম্পিয়ন চ্যাম্পিয়নই, ক্যাপ্টেন is captain, এটা আজকে প্রমাণ।
একে তো খেলা
ভাই কেমন খেললেন, কেমন? আপনি খুব হাঁপিয়ে গেছেন, আপনি
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি আমরা ভালো খেলার জন্য, গুছিয়ে খেলার জন্য। আমাদের প্লেয়ার যারা আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো খেলেছে। তার কারণ আমি
সবাই সবাই
সবাই ভালো খেলেছে।
আমি এই বয়সে আলহামদুলিল্লাহ খেলছি, তারপরও ঠিক আছে। আমাদের যে সমস্ত প্লেয়ার যারা আছে আমাদের সবাইকে ধন্যবাদ দেবো। আমাদের টিম হয়ে আমরা খেলছি, সবাই চেষ্টা করছি খেলার জন্য। যেহেতু না ওরা তো শিল্পী, ওরা জিম টিম করে, সবসময় ব্যায়াম করে, ভাবছিলাম যে ওদের সাথে আমাদের পেরে ওঠা একটু কষ্ট হবে। তা আলহামদুলিল্লাহ আমরা আপনারাই বিচার করছেন কারা ভালো খেলেছে। আমরা লাস্টে লাস্ট হাফে আমরা ডিফেন্সিভ খেলছি, তারপর ইনশাল্লাহ জানি যে গোল দেওয়া সম্ভব হবে না ওদের।
বিজয়ের এই আনন্দটা এখন কেমন লাগছে, কেমন?
অনেক অনেক ঈদের আনন্দের মতো,
বিজয়ের বিজয়ের আনন্দ তো আনন্দই, তো এই আনন্দ বিশেষ করে শেষ করা যাবে না।
সোজা কথা ঈদের আনন্দ।
আমরা দু পরপর দু একটা ম্যাচ খেলেছি, তারপর ক্রিকেট খেলেছি, ওদের কাছে হারছিলাম। এই জয়টা আমাদের খুব প্রত্যাশিত ছিল এবং আমাদের একটাই প্রতিজ্ঞা ছিল খেলার আগে যে আমরা আমাদের জিততে হবে।
অবশেষে প্রত্যাশিত বিজয় এসেছে।
অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ আমাদের প্রত্যাশিত বিজয় হয়েছে। সবাইকে।
তবে হ্যাঁ, বিজয়ের সবচেয়ে বড় কথা হলো আমরা যে চলচ্চিত্রে ঘুমিয়ে থাকা আর এই খেলার মাধ্যমে যে আমরা জাগ্রত, এই মিডিয়া মিডিয়ার মাধ্যমে এই জাতি দেখুক যে না, চলচ্চিত্র ঘুমায়নি, চলচ্চিত্র জেগে আছে। আমাদের এই খেলা থেকেই আমাদের চলচ্চিত্রের খেলা শুরু। আমরা আবার শুটিংয়ে ফিরে আসবো, আবার হলমুখী দর্শক আসবে। সকলকে ধন্যবাদ।
এই পরিস্থিতিকে কেন্দ্র করে এখানে দর্শকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা গেছে এবং যারা গুণী শিল্পী রয়েছেন এবং শিল্পী সমিতির এবং পরিচালক সমিতির যারা রয়েছেন সবাই কিন্তু নানানভাবে দারুণভাবে উপভোগ করছেন। তো এ ছিল খেলার বর্তমান মুহূর্ত। অভি আরিফ, ঢাকা।